আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার সাতাশি সাতানব্বই নম্বর আয়াত, সাতানব্বই নম্বর আয়াত শিখব ইনশাআল্লাহ। কফলাম পেশ উল, মিম নুন জবর মাং, এখানে গুণনা করতে হবে ইকফা গুণনা, কাফালি জবর কা, এখানে একালিফ টান, নুন জবর না। উল মাং কানা, আইন জবরা দাল পেশ দু, ওয়াও লাম দুই জবর ওয়াল, আলিফটা বাদ, আদু ওয়াল লাম জেল্লি, জিম বাজের জিব, র এজের রি, এখানে এক আলিফ টান, লাম জবর লা, জিব রি লা, ফা জবর হামজা নুন জের ইন, এখানে গুন্না, নুন জবর না, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, ফা ইন্নাহু, নুন ঝা জবর নাস, ঝা জবর ঝা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান দিতে হবে, নাযালাহু। আইন জবর লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, কল বাজ কব বাজ কফ লাম জবর কল বাজের বি কাব জবর কা, কল বি কা, বাজের বি, হামজা জাজের ইজ, নুন লাম জের নীল, আলিফের লামটা বাদ, বি is নীল, লাম খারা জবর লা, পাতলা করে এক আলিফ টান, হাজের হি, বি is নীল্লাহি, মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, মুসদ্দি, কফ লাম জবর কল, লাম জের লি, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, মুসদ্দিক লিমা, বাই জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দালিয়া জবর দাই, হাজের হি, ইয়াদাইহি, ওয়া জবর হাবেশু, দাল দাল ও দুই জবর দাও, অজবরা বাসিন পেশ বুশ, র খারা জবর র, এখানে এক আলিফ টান, ইয়াটা বাদ, লাম লাম জের লিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, এখানে এক আলিফ টান, নুন জবর না, লিল মুমিনিনা। তাহলে আমরা এখন মিলাই। কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।